Hello friends, good morning. সকালে আবার চলে এসেছি একটি ফ্রেশ রিডিং নিয়ে। ফ্রেশ রিডিং নিয়ে। তো আজকে যে রিডিং যে বিষয়ে করব বলে ঠিক করেছি সেটি হচ্ছে যে তোমাদের যে পার্টনার রয়েছে তার মন এবং মস্তিষ্কে, মন এবং মস্তিষ্ক দুটো কিন্তু আলাদা। একটা মানুষের মনে একরকম কথা চলে এবং মস্তিষ্কে আরেক রকম কথা কিন্তু চলে, আরেক রকম চিন্তাধারা ভাবনা সে কিন্তু পোষণ করে। আমাদের মন এবং মাথা দুটো কিন্তু সবসময় এক কথা বলে না। আর যখন দুটোই মন এবং মস্তিষ্ক এক হয় না, তখনই কিন্তু সেখানে কনফ্লিক্ট অর্থাৎ অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়। তো আজকের আমি এটাই দেখব যে তোমাদের পার্টনারের মন এবং মস্তিষ্কে কি চলছে তোমাদের সম্পর্কে বা এই সম্পর্কটাকে নিয়ে। এটাই দেখব, মন এবং মস্তিষ্ক। তো আমি অবশ্যই প্রথমে মস্তিষ্ক দেখে নেব যে তার মস্তিষ্কে কি চলছে, অবশ্যই তার মস্তিষ্কে কি চলছে। তোমরা নিজেরা তোমাদের যে পার্টনার রয়েছে তাদের কথা ভাবো, তাদের পজিটিভ একটা হাসি খুশি মুখের কথা চিন্তা করো, তাদের সম্পর্কে পজিটিভ থাকো, তাহলে আমার তোমাদের পার্টনারের এনার্জি পিক করতে সুবিধা হবে। তোমরা যতক্ষণ শাফল করছি বা পুরো রিডিংটা দেখার সময় তার কথা, শুধুই তার কথা চিন্তা করো। ভিউয়ার্স, আমার বন্ধুরা, তোমরা শুধুই তার কথা ভাবো এই সময়টুকুর জন্য। Thank you, thank you universe, thank you, thank you divine, thank you. Please আমাকে জানাও আমার ভিউয়ার্সদের পার্টনার তার মস্তিষ্কে কী চলছে এই সম্পর্কটাকে নিয়ে, তার মস্তিষ্কে কী চলছে এই সম্পর্কটাকে নিয়ে, তার মস্তিষ্কে কী চলছে ভিউয়ার্স, আমার যে ভিউয়ার্স তাদের পার্টনারের মস্তিষ্কে কী চলছে, মস্তিষ্কে কী চলছে ভিউয়ার্স, মস্তিষ্কে কী চলছে ভিউয়ার্স, ভিউয়ার্স যারা ভিউয়ার্স আছেন তাদের পার্টনারের মস্তিষ্কে কী চলছে, মস্তিষ্কে কী চলছে। Thank you, thank you universe, thank you divine, thank you angels, thank you, thank you, thank you, thank you.
আচ্ছা, বাহ। মস্তিষ্ক তো সে ভালো ভালো কথা বলছে বন্ধুরা। আচ্ছা, এখানে আবারও বলছি, মানে আবারও বলছি এই কথাটা এই কারণেই বললাম কেন কি কালকের রিডিংয়েও এটা উঠে এসেছিল। আজকের যারা রিডিং দেখছো তারা কালকেও দেখেছিলে। ডিভাইন টাইম, ডিভাইন টাইম, তোমাদের সম্পর্কটা ডিভাইন টাইমের উপর নির্ভর করছে এবং তোমার যে পার্টনার সে কিন্তু এটা বুঝতে পেরে গেছে যে এটা DIVINE GUIDED relation এবং ডিভাইন টাইমের জন্য সেও ওয়েট করে আছে। তোমার পার্টনার কিন্তু ডিভাইন টাইমের জন্য, মস্তিষ্কের এটা কথা, এটা মস্তিষ্ক মানে তার চিন্তা ভাবনা, থটস, সে অপেক্ষা করে আছে যে কখন ডিভাইন টাইম আসবে এবং এটাও অপেক্ষা করে আছে যে কর্ম, এটাকে কর্মফলও বোঝায়। সে যে কর্মটুকু এই সম্পর্কের মধ্যে করেছে, যে যেটুকু কর্ম করেছে সেটুকুর ফলের আশা সে করছে। এবং তোমার পার্টনারের আরও একটা পজিটিভ, যার জন্য আমি বললাম তার থটসে আছে, থটসে এসেছে এটা, সেই জন্য আমি আরও বেশি খুশি হলাম। এটা আবেগে, মানে মনের আবেগ থেকে আসলে এই কথাটাতে অতটা গুরুত্ব থাকতো না, কিন্তু এটা মানে চিন্তা ভাবনায় এসেছে তার। সে কিন্তু তোমার সাথে একটা নতুনভাবে শুরু করতে চাইছে। মানে এতদিন তোমাদের সাথে যেভাবে চলেছে, যেভাবে সম্পর্কটা রেখেছিল, সেভাবে সে আর রাখতে চাইছে না। মানে সম্পর্কটা একটু আর একটু পজিটিভ দিকে নিয়ে যেতে চাইছে। এটা কিন্তু সেটারই কার্ড। সম্পর্কটাকে আরেকটু পজিটিভ দিকে নিয়ে যেতে চাইছে, তোমাদের সাথে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইছে এবং তোমাদেরকে নিয়ে কোথাও যেতে চাইছে। দেখো এই যাত্রা শুরু করেছে তোমাদেরকে নিয়ে কোথাও, মানে হয়তো কর্মসূত্রে সে বাইরে থাকে, তোমাদেরকেও সেখানে সেটেল করতে চায়, এরকম কিছু চিন্তাভাবনা সে করছে, সেটা হতে পারে। বা দূরে কোথাও সেটেলমেন্টের চিন্তাভাবনা করছে, সেটাও হতে পারে। বা সে তোমার সাথে কিছুটা সময় কাটাতে চায়, সেই জন্য সে তোমাকে নিয়ে কোথাও যেতে চায়, সেটাও হতে পারে। অর্থাৎ এটা কিন্তু পজিটিভ কার্ড, মানে পজিটিভ চিন্তাভাবনা রাখছে তোমাকে নিয়ে কিছু করার। এবং তোমাদের সম্পর্কটাকে খুব দৃঢ় করতে চাইছে, খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাইছে। যে সম্পর্কে দেখো লাভার্স, যে একটা ভালোবাসার যে সম্পর্ক, তার মধ্যেও কিন্তু আগে দরকার বন্ধুত্বের। হ্যাঁ, তো বন্ধুত্ব যদি সেই সম্পর্কে না থাকে, সেই সম্পর্ক, সেই ভালোবাসার সম্পর্ক কিন্তু বেশি দিন থাকে না। যেখানে বন্ধুত্ব নেই সেখানে কিন্তু ভালোবাসা বেশি দিন বাঁচে না। তো সে কিন্তু সম্পর্কটাকে দৃঢ় করতে চাইছে।
এবং মনে মনে খুব ভাবছে যে পথ চলতে চলতে হঠাৎ করেই যদি তোমার সাথে দেখা হয়ে যেত। সে হঠাৎ তোমার সাথে দেখা করতে চাইছে, এটা কিন্তু এই কার্ডে উঠে আসছে। সে কিন্তু তোমার সাথে খুব দেখা করতে চাইছে এবং সে এটা বুঝে গেছে তোমার পার্টনার যে তুমি তার উইশ ফুলফিলমেন্ট, তোমাকে পাওয়াটাই তার উইশ ফুলফিলমেন্ট। এবং <clears throat> তোমার পার্টনার কিন্তু, তোমাদের যে পার্টনার, সে কিন্তু তার যে উইশ ফুলফিলমেন্ট যে ভাবে, যে পথে, সে সে পথেই কিন্তু হাঁটতে চাইছে, যাতে তার উইশ ফুলফিলমেন্ট হয়। সে কিন্তু সেই পথেই হাঁটার চিন্তাভাবনা করছে। এই সম্পর্কে সে অনেক আঘাত পেয়েছে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখো মাথায় ব্যান্ডেজ করা, প্রচুর সমস্যা, কতগুলো ওয়ান্স দেখেছো, প্রচুর সমস্যা। এই সম্পর্কের মধ্যে অনেক মানুষের ইনভলভও থাকতে পারে যারা সমস্যা ক্রিয়েট করছে। তো তবুও কিন্তু সে হাল ছাড়েনি। দেখো তোমার পার্টনার কিন্তু মনের দিক থেকে সে কিন্তু এখনও বলছে না, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব এই সম্পর্কটাকে শেষ পর্যন্ত পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টাটা আমি চালিয়ে যাব। সে তোমার সাথে বসে কথা বলতে চাইছে যে এই যে এত প্রবলেম, আমরা কথা বলি, বসি, যার জন্যই এই কার্ডটা এসছে। তোমাকে কোথাও একান্তে নিয়ে গিয়ে এসে কিছু বলতে চাইছে। হয়তো তার অনেক কিছু বলার আছে তোমাদেরকে, হয়তো তার অনেক কিছু তার মনের মধ্যে বলার আছে, জমা আছে, বা এই সম্পর্কেও সে বলতে পারে যে দেখো এই মানুষগুলো আমাদের সম্পর্কে বাধা ক্রিয়েট করছে, এদেরকে হয়তো তুমি চেনো না কিন্তু আমি চিনি, তোমাকে বলতে চাই, এরকমও কিন্তু সে ভাবছে, সে কিন্তু বলতে চায়। তো ভিউয়ার্স বন্ধুরা আমার, তোমরা শোনার চেষ্টা করো। সে যদি কিছু বলার চেষ্টা করে, আমার মনে হয় তোমাদের শুনতে তো দেখো, শুনলে তো কোনো সমস্যা নেই, শুনলে তুমি বুঝতে পারবে, বা মানে শুনলে তোমার লোকসান তো কিছু নেই, যদি লাভ কিছু নাও হয় লোকসান তো কিছু হবে না। তো পারলে শুনো, তোমাদের পার্টনার যদি কিছু বলতে আসে বা বলার চেষ্টা করে, শুনো কথাগুলো যে কি বলতে চাইছে, হ্যাঁ সেটা অন্তত শুনে নিও তার থেকে। আমার মনে হয় সে কিছু বলতে চাইছে মন মস্তিষ্ক দিয়ে, মাথা দিয়ে, সে তার এটাই চিন্তা। সে কিন্তু সম্পর্কতে ব্যালেন্স আনতে চাইছে, ডেফিনেটলি সে এই তোমার পার্টনার এই সম্পর্কটাতে ব্যালেন্স আনতে চাইছে, আনতে চাইছে ব্যালেন্স। সে সময়ের অপেক্ষা করছে, প্রকৃত সময়ের অপেক্ষা করছে। তোমার পার্টনার এটাই চিন্তা করছে যে আমি প্রকৃত সময় এলেই আমি কথা বলবো, আমি এগিয়ে যাব, সময় আসার ডিভাইন টাইমের অপেক্ষা করছে। আচ্ছা, এটা তো গেল তার মস্তিষ্ক। এবার দেখবো যে সে মন, তার আবেগ থেকে সে কি ভাবছে, ইমোশন, তার ইমোশন কি বলছে।
হ্যাঁ, মন হয়ে মাথা দিয়ে হয়ে গেল। এবার দেখবো যে তোমাদের যারা পার্টনার রয়েছেন ভিউয়ার্স, তাদের মন, তারা অন্তর থেকে কি চিন্তা করছে, ইমোশনালি কি চিন্তা করছে, ইমোশন কি বলছে, তাদের ইমোশন কি বলছে, ইমোশন কি বলছে। Thank you universe, জানাও আমার ভিউয়ার্সদের পার্টনারের ইমোশন কি বলছে এই সম্পর্কটাকে নিয়ে, ইমোশন কি বলছে, ইমোশনালি তারা কি বলতে চাইছে। Thank you. Emotionally কি বলতে চাইছে ইউনিভার্স, প্লিজ জানাও, প্লিজ জানাও, প্লিজ জানাও ইউনিভার্স, ইমোশনালি সে কি বলতে চাইছে, ইমোশনালি সে কি ফিল করছে। Thank you, thank you universe, thank you divine angels, thank you Archangel Michael, thank you, thank you spirit guide, thank you, thank you. Wow, emotionally. তোমাদের যিনি পার্টনার রয়েছেন তিনি না ফ্যামিলি ওরিয়েন্টেড, সে তার পরিবারকে কিন্তু খুব ভালোবাসে, এটুকু কিন্তু দেখা যাচ্ছে। তোমাদের যারাই পার্টনার তারা কিন্তু তাদের পরিবারের প্রতি খুব দায়িত্বশীল, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভালোবাসার থেকেও বড় কথা দায়িত্ব, সে কিন্তু দায়িত্ব কর্তব্য থেকে কিন্তু এতটুকু পিছপা হয় না, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের প্রতি সে কিন্তু খুব দায়িত্বশীল এবং এখানে একটা কথা দেখতে পাওয়া যাচ্ছে যে পরিবার এবং তুমি, এই দুটোর মধ্যে কিন্তু সে জাগল করছে। দেখো এই কার্ডটা, পরিবার এবং তুমি, এই দুটোর মধ্যে কিন্তু সে জাগল করছে, তোমার যারা আছেন পার্টনার তারা। তবে এখানে আরেকটা কথাও বলছি যে যেহেতু এখানে তোমার এবং তোমার এখানে তোমার পার্টনারের ফিলিংস তো আমি পিক করছি, তার মন, তার অন্তর থেকে সে কি ভাবছে, কিন্তু এটা কিন্তু অপোজিটও হতে পারে, তোমাদের এনার্জিও কিন্তু উঠে আসতে পারে এখানে। এখানে এটাই দেখতে পাওয়া যাচ্ছে, মিরর করতে পারো তোমরা, একে অপরকে মিরর করতে পারো এবং এটা তার এনার্জি না হয়, এটা কিন্তু তোমাদের এনার্জিও হতে পারে। হ্যাঁ, এইটা তোমাদের এনার্জিও হতে পারে। হতে পারে তোমরা জাগল করছো তোমাদের পরিবার বা সেই মানুষটিকে নিয়ে, তোমাদের পরিবার এবং সেই মানুষটিকে নিয়ে। কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে এখানে তোমাদের পার্টনার কিন্তু তোমাদেরকেই চুজ করেছে।
তোমাদের পার্টনার, তোমাদের যিনি পার্টনার, তিনি কিন্তু তোমাদেরকেই উপরে রেখেছে, তোমাদেরকেই তার অন্তর কিন্তু বেশি প্রায়োরিটি দিচ্ছে। অবশ্যই সে ফ্যামিলি ওরিয়েন্টেড, ফ্যামিলি তো অবশ্যই, ফ্যামিলির প্রতি তার লক্ষ্য, চিন্তা, দায়িত্ব সবই রয়েছে, কিন্তু অন্তর তারা তোমাকে উঁচু জায়গা দিয়ে রেখেছে। এটা তুমিও হতে পারো, এটা সেও হতে পারে। এবং সে তার মনের কাপটা, মনের কথা বলেছি, দেখো কাপ চলে এসছে, তো অবশ্যই সে তার মনের কাপটা শুধুমাত্র তোমার জন্যই রেখেছে। সে শুধু ওয়েট করে আছে এবং সে খুব প্যাশনেট, মানে প্যাশনেটলি তোমার দিকে এগিয়ে আসতে চাইছে। তার এই কাপটা নিয়ে দেখো, তার এই কাপটা নিয়ে সে কিন্তু দ্রুত বেগে তোমার দিকে আসতে চাইছে এবং তোমার সাথে অবশ্যই একটা ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে, একটা হাসি খুশি ফ্যামিলি, বা যদি বিবাহ নাও হয়, সে একটা স্টেবল সম্পর্ক চাইছে তোমার সাথে। দেখো কতগুলো পেন্টিকলস, আর পেন্টিকলস কিন্তু স্টেবিলিটি বোঝায়। সে মোট কথা এই সম্পর্কে স্টেবিলিটি, অন্তর থেকে ইমোশনালিও সে স্টেবিলিটি চাইছে এবং ভীষণভাবে কিন্তু ম্যানিফেস্ট করছে, এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করছে। সে অবশ্যই তোমাকে চুজ করে নিয়েছে। দেখো সে চুজ করে নিয়েছে যে হ্যাঁ, এই মানুষটার কাছেই আমি যাব, চুজ করে নিয়েছে, বাট অপেক্ষা করছে, ওয়েট করছে প্রকৃত টাইমের, ঠিক টাইমের। সে কিন্তু, আমি তোমাকে প্রথমেই বললাম না যে সে তোমাকেই প্রায়োরিটি দিচ্ছে মন থেকে, অন্তরে কিন্তু তুমিই আছো। অবশ্যই সে তোমার সাথে কিন্তু একটা সুসম্পর্ক স্থাপন করতে চাইছে। তো একটু দেখে নিই যে তার মন এবং মস্তিষ্ক তো তোমরা জেনেই নিলে, মন এবং মস্তিষ্ক একই কথা বলছে। তো এটাই বুঝতে পারছি যে সে মোটামুটি তৈরি তোমার সাথে সম্পর্কটাতে সুন্দর করার জন্য। যখন মন এবং মস্তিষ্ক একই কথা বলে, জানবে তখন সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে প্রিপেয়ার হয়ে গেছে। তার ভেতরে যত শ্যাডো ছিল সেই শ্যাডো ওয়ার্ক সে করে ফেলেছে। তো সে ম্যাচিওর হয়ে গেছে এই সম্পর্কটাতে, এটাই বলা যায়, বোঝা যাচ্ছে। তো একটু দেখে নেব যে এই আবারও সেই কার্ডটা দেখো কতটা চাইছে সে তোমার সাথে সময় কাটাতে বা তোমাকে নিয়ে দূরে কোথাও চলে যেতে চাইছে। আচ্ছা, আবারও বলছি, দেখে নেব তাহলে এই সম্পর্কটাতে অ্যাকচুয়ালি ভবিষ্যতে কি হতে চলেছে। যদি এমনটাই তার মন মস্তিষ্কে হয়ে থাকে, তাহলে সে বা তুমি, তোমাদের মধ্যে কি ঘটতে চলেছে, ভবিষ্যতে কি হতে চলেছে ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের আর ভিউয়ার্সদের পার্টনারের মধ্যে ভবিষ্যতে কি হতে চলেছে, ভবিষ্যতে কোন সম্পর্ক হতে চলেছে।
ভবিষ্যতে কোন সম্পর্ক হতে চলেছে, কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে ভবিষ্যতে, কি হতে চলেছে। দেখো একটা কার্ড একেবারে উছলিয়ে গিয়ে পড়লো, দাঁড়াও একটু। ওকে, কুইন অফ কাপস, ভীষণ আবেগ, ভীষণ আবেগ। তোমাদের দুজনের মধ্যে না মত পার্থক্য, একজন খুব আবেগপ্রবণ এবং একজন ভীষণ চিন্তা ভাবনা দিয়ে চলো, এটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তোমাদের দুজনের মধ্যে। ওকে, যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে গেছো, থেকে থেকে থাকো, খুব শিগগিরই কল আসবে, হয় তুমি করবে নয় সে করবে। যোগাযোগ তো আসছে, যোগাযোগ তো আসছে, বা একটা মেসেজও আসতে পারে, বা তুমি একটা মেসেজ করতে পারো, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তোমাদের মধ্যে যে কেউ একজন অত্যন্ত আবেগপ্রবণ, মানে একটুতেই কেঁদে ফেলো, একটুতেই চোখ দিয়ে জল বেরিয়ে যায়, একটুতেই অভিমান হয়ে যায়, এবং আরেকজন যে আছো তোমাদের দুজনের মধ্যে, তুমি বা তোমাদের পার্টনার, সে কিন্তু প্রচণ্ড মস্তিষ্ক দিয়ে চলে, ব্রেন দিয়ে কিন্তু সম্পর্কটাকে রাখার চেষ্টা করেছে বা এখনও করছে। ভীষণ মত পার্থক্য কিন্তু, বাট ভালোবাসা আছে, ভালোবাসা আছে, কিন্তু মত পার্থক্য। একজন ব্রেন দিয়ে, একজন হৃদয় দিয়ে চলো তোমরা, এখানে দুজন আছো যারা, মানে তোমরা তোমাদের পার্টনার। হ্যাঁ, ইউনিভার্স আমাকে বলো এই সম্পর্কে কি হতে চলেছে, এই সম্পর্কে ভবিষ্যতে কি হতে চলেছে, এই সম্পর্কে ভবিষ্যতে কি হতে চলেছে, এই সম্পর্কে ভবিষ্যতে কি হতে চলেছে, সম্পর্কে ভবিষ্যতে কি হতে চলেছে ইউনিভার্স, সম্পর্কে ভবিষ্যতে কি হতে চলেছে। ওকে ওকে, এই সম্পর্কে একটাই কথা বলবো, the sun, এই সম্পর্কটা ভবিষ্যতে কিন্তু খুব ভালো একটা জায়গায় যাবে, অবশ্যই খুব ভালো একটা জায়গায় কিন্তু পৌঁছাবে। স্টেবিলিটি আসবে, সম্পর্ক দৃঢ় হবে, সম্পর্কে ভালোবাসা থাকবে, সব কিছু থাকবে, এই সম্পর্কটা দৃঢ় হবে। এটা বিবাহর দিকেও এগোতে পারে, সুদূর ভবিষ্যতে একটু সময় লাগবে, অবশ্যই সময় লাগবে। সুদূর ভবিষ্যতে এটা কিন্তু বিবাহর দিকেও এগোতে পারে। এবং আপাতত এই সম্পর্কে কিন্তু কল মেসেজ আসবে, সম্পর্কটা ভালো হবে ধীরে ধীরে। তবে একটাই কথা বলবো, একটাই এই কার্ডটা আমাকে এটাই ফাইভ অফ সোর্স একটাই কথা বলছে, সম্পর্কের মধ্যে হার জিত এনো না বন্ধুরা, সম্পর্কের মধ্যে হার জিত এনো না। নিশ্চয়ই তোমাদের মধ্যে এমন কোনো মেন্টালিটি এসেছে, তাই এই কার্ডটা এসেছে।
যে ও কল করছে না আমিও করব না, ও কল করছে না, বা তোমার পার্টনার হয়তো এটা ভাবছে যে ও তো কল করছে না, তাহলে আমি কেন কল করব, আমারও তাহলে কল করা উচিত নয়। এরকম তোমরা দুজনের মধ্যে ডেফিনেটলি এখানে যারা দেখছো তাদের মধ্যে এই জিনিস হচ্ছেই। হয় তোমরা নো কন্ট্যাক্টে আছো এবং এটা ভাবছো যে না আমি আগে না ও আগে আসুক, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। বা সম্পর্কের মধ্যে রেষারেষি, যে তুমি আমাকে না আমি তোমায় বেশি ভালোবাসি, বা এই মানে এই যে রেষারেষি জিনিসটা, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো হার জিত রেষারেষি এগুলো নয়, একে অপরের মধ্যে হারিয়ে যাও, একে অপরকে আনকন্ডিশনালি ভালোবাসো, দেখবে সম্পর্কটা খুব শিগগিরই সানের জায়গায় পৌঁছে যাবে। ভালো তো তোমরা অবশ্যই বাসো, দেখো কুইন অফ কাপস, তো ভবিষ্যতের সম্পর্কটা তো ভালো হচ্ছেই। অনেক ঝড়ঝাপটা, বাধা বিপত্তি, অনেক চিন্তা ভাবনা, অনেক কষ্ট, চোখের জল, রাত জাগা, সব কিছুর পরে কিন্তু সম্পর্কটা অবশ্যই অবশ্যই ভালো হচ্ছে। এবং সেটা ভবিষ্যতে, এক্ষুনি বলবো না, ভবিষ্যতে কিন্তু এটা বিবাহের দিকেও এগোতে পারে। 5 বছরের মধ্যে এটা বিবাহের দিকেও এগোতে পারে। আগামী 5 বছর, আগামী 5 বছরের মধ্যে এটা কিন্তু বিবাহের দিকেও গড়াতে পারে। বিবাহের দিকেও গড়াতে পারে। মাঝে মাঝে তোমাদের মধ্যে কিন্তু নো কন্ট্যাক্ট হয়ে যাবে, এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মাঝে মাঝে নো কন্ট্যাক্ট, আবার আবার কন্ট্যাক্ট হবে, এবং যখন নো কন্ট্যাক্ট হয়ে যাবে তখন তোমরা দুজনেই দুজনের দিকে তাকিয়ে বসে থাকবে। এটাই দেখতে পাওয়া যাচ্ছে যে কখন ও কল করবে, কখনো মেসেজ করবে, তোমরা দুজনেই দুজনের জন্য কিন্তু ওয়েট করে থাকবে এবং আবারও তারপরে তোমরা যোগাযোগ করবে। এটাই তোমাদের আগামী ভবিষ্যৎ। ভবিষ্যতে তোমাদের সম্পর্কটা এই জায়গাতেই যেতে চলেছে। তো ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, এখানেই আমি সমাপ্ত করছি আমার রিডিং। খুব ভালো লাগলো রিডিংটা করে। তোমাদের যিনি পার্টনার তার মন মস্তিষ্ক এখন একই কথা বলছে। তো এই স্থিতিতে আসা কিন্তু কঠিন, সে নিশ্চয়ই খুব ওয়ার্ক করেছে নিজের ওপরে, তাই জন্যই সে এই পরিস্থিতিতে পৌঁছাতে পেরেছে। তো তোমরাও একটু হেল্প করো তাকে, তোমরাও এগিয়ে যাও তার দিকে। তো দুজনে মিলে সম্পর্কটাকে আরও সুন্দর করে তোলো। ইউনিভার্সকে thank you জানাও, সবসময় ইউনিভার্সকে thank you জানাও যে সে এই সম্পর্কটাকে ঠিক করে দিচ্ছে এই বলে, দিচ্ছে এই বলে তাকে thank you জানাও। হ্যাঁ, তাহলে সম্পর্কটা আরও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো এই শুভ কামনা নিয়ে যে ভালো হয়ে যাক সম্পর্ক, সবার সম্পর্ক ভালো হয়ে যাক, এই শুভ কামনা নিয়ে আমি আমার রিডিং এখানেই সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।